আপনি কি জানেন উত্তর 24 পরগনার কিছু অঞ্চলে 15ই অগস্ট জাতীয় পতাকা তোলা হয় না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখানে স্বাধীনতা দিবসের তোড়জোড় শুরু হয় আরও 3 দিন পরে। সেই স্বাধীনতার সময় থেকেই নাকি উত্তর 24 পরগনার বনগাঁয় এমনটাই হয়ে আসছে। বনগাঁ পুরসভার কোনো কোনো এলাকায় আজও পতাকা তোলা হয় 18ই অগস্টের সকালে। কিন্তু কেন? এর পিছনে রয়েছে একটা অজানা ইতিহাস। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই বনগাঁর সেই ইতিহাসটা। সাল 1947, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন তখন তুঙ্গে। এদিকে চলছে হিন্দু মুসলিম দাঙ্গা। ওই বছরই 12ই অগস্ট লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা করলেন ভারতকে স্বাধীনতা দেওয়া হবে, তবে একটাই শর্তে, স্বাধীনতার আগে ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করা হবে, না হলে ভারত স্বাধীনতা পেলেও থামবে না সাম্প্রদায়িক দাঙ্গা। যদিও এই সিদ্ধান্ত নিয়ে অনেকেরই আপত্তি ছিল, কিন্তু সেদিন দেশভাগ আটকানো গেল না। তৈরি হলো ভারত এবং পাকিস্তান। এই দেশভাগের নকশা তৈরি করেছিলেন সিরিল র্যাডক্লিফ নামক একজন আইনজীবী, আর তাতেই বাধে বিপত্তি। দেশভাগের কারণে উত্তর 24 পরগনা, নদিয়া সহ মালদার বহু অংশ চলে যায় পূর্ব পাকিস্তানে। বনগাঁও বাদ যায়নি সেদিন, খেপে ওঠে সেখানকার মানুষ। সেদিন বনগাঁর মানুষেরা পূর্ব পাকিস্তানের অংশ হতে অস্বীকার করে, আর তা নিয়েই শুরু হয় আন্দোলন। ওদিকে স্বাধীনতার আগে নতুন করে ঝামেলা চায়নি ব্রিটিশ সরকার, কিন্তু এই বিরোধিতা এতটাই চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে লর্ড মাউন্টব্যাটেন নতুন করে ম্যাপ তৈরি করবার নির্দেশ দেন। অবশেষে 15ই অগস্টের 3 দিন পর বনগাঁ সহ আরও বাকি জায়গা ভারতের সঙ্গে যুক্ত হয়। সেই দিনটা ছিল 18ই অগস্ট। সেজন্যই বনগাঁর কিছু অংশে আজও স্বাধীনতা দিবস পালন করা হয় আগস্টের 18 তারিখে। তবে বনগাঁর ইতিহাস এখানেই শেষ নয়। স্বাধীনতা পাওয়ার আগেই সেখানে জ্বলেছে বিদ্রোহের আগুন। বিখ্যাত নীল বিদ্রোহের সঙ্গে জড়িয়ে আছে বনগাঁর নাম। 1858 সালে নীলকর সাহেবদের অত্যাচারে বনগাঁর নীল চাষিরা আন্দোলন শুরু করে। শোনা যায় সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল গোটা গ্রাম। আন্দোলন চরমে উঠলে বনগাঁয় আসে ব্রিটিশ প্রতিনিধি দল, আর সেই আন্দোলন থামানোর জন্যই তৈরি হয় আজকের বনগাঁ মহকুমা। বন্ধ হয় নীল চাষ। এমনকি দেশভাগের সময় ওপার বাংলা থেকে বহু মানুষ বনগাঁ শহরে চলে আসেন। ঘরহীন মানুষগুলোকে আশ্রয় দেয় এই শহর। তৈরি হয় রিফিউজি কলোনি। সেই সময় বনগাঁর জনসংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করে। এরপর বনগাঁ শহরের উন্নতির জন্য 1954 সালে তৈরি হয় বনগাঁ পৌরসভা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও নাকি একই ঘটনা ঘটে। ৭১-এর আন্দোলনে হাজার হাজার মানুষ চলে এসেছিল এই বনগাঁ শহরে। এসব কারণেই বনগাঁর দিকে নজর ছিল গোটা দেশের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি আক্রমণের ভয়ে দমদম থেকে এয়ারবেস সরিয়ে আনা হয় বনগাঁর কাছে অশোকনগরে। যুদ্ধ বিমান ওঠানামার জন্য এখানেই বানানো হয়েছিল রানওয়ে। এখনো অশোকনগরের গোলবাজার থেকে নিউ মার্কেট পর্যন্ত গেলে দেখা যায় সেই রানওয়ের কিছু অংশ। আর ঠিক এই কারণেই বনগাঁকে বলা হয় অচেনা ইতিহাসের শহর। বনগাঁ যে কত অজানা ইতিহাসের সাক্ষী হয়ে আছে তা ঠিক নেই, আর তাই অদূর ভবিষ্যতেও এর গুরুত্ব এতটুকুও কমবে না। কিন্তু দুঃখের বিষয়, রক্ষণাবেক্ষণের অভাবে বনগাঁর সেই সব ঐতিহ্য মুছে যেতে বসেছিল। তবে সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ সরকার এই এয়ারপোর্টের সংরক্ষণের দায়িত্ব নিয়েছে। আপনারা যারা বনগাঁর বাসিন্দা, তারা কি জানতেন বনগাঁর এই ঐতিহ্যবাহী ইতিহাস? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।